একজন নেতা বলেই ফেলছে আমরা এখন জান্নাতে আছি কোথায় আছি জান্নাতে আছি একজন নেতা বক্তব্য দিয়ে দিতে বলেই ফেলল আমরা তো জান্নাতে আছি কিন্তু নবীজির হাদিসটা আমার মনে পড়ে গেল নেতা যখনই বলল আমরা জান্নাতের মধ্যে আছি তখনই নবীজির হাদিসটা আমার মনে পড়ে গেল নবীজি বলেছিলেন আদ দুনিয়া সিজনুল মুমিনি ওয়া জান্নাতুল কাফির আল্লাহর নবী রহমাতুল্লাহি লিল আলামিন জানাবায়ে মুহাম্মাদুর রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন জান্নাতুল আদ দুনিয়া সিজনুল মুমিন ওয়াজাননাতুল কাফির দুনিয়াটা হচ্ছে মুমিন যারা হবে মুমিনদের জন্য দুনিয়াটা হচ্ছে কয়েদখানা জেলখানার মত আর যারা কাফের হবে তাদের জন্য দুনিয়াটা বিহস্ত জান্নাতের মত তাহলে যদি নাউযু বিল্লাহ সোহানাল্লাহ পড়েন এটা তো অবশ্যই রসুলের হাদিস এই জন্য পক্ষান্তরে যারা মমিন যারা হবে নবীজির হাদিস যেহেতু সত্য হান্ড্রেড পার্সেন্ট সত্য কোনো সন্দেহ নাই সেহেতু নবীজি বলেছেন আর দুনিয়া সিজনাল মিনি দুনিয়াটা মমিনদের জন্য জেলখানা অর্থাৎ কষ্টের জায়গা আর অজানাতুল কাফির যারা কাফের বেইমান হবে ওদের জন্য দুনিয়াটা আর জান্নাতের মতো জায়গা আরামের জায়গা এই জন্য অনেক কাফের বেইমানেরা তারা বলে দুনিয়াটা মস্ত বড় খাও দাও ভর্তি করো আগামীকাল বাসবাসিনা বলতে পারো ভাইয়া আমার কিন্তু মমিন যারা রসুলের করিম সাল্লাহামের হাদিসটা বর্তমান আপনি মিলান রসুলের হাদিস অনুযায়ী আজ যারাই মমিন হতে যাচ্ছে মমিন যারাই দাবি করছে তারাই আজ জেলখানায় ঠিক কিনা বলে ভুল বললাম কিন্তু খুব আরাম আয়েসে আসেন কোনো অসুবিধা নাই তাদের কথা আমি আর বললাম না তুরে ভাই আমার এই জন্য আমরা মমিন যারা মমিন যারা হতে চাই কষ্ট করল কষ্ট যত হবে আমার আল্লাহর নাম তত মনে হবে কারণ সুখে থাকলে আল্লাহর কথা যতটুকু স্মরণ হয় দেখবেন বিপদ কষ্ট আসলে বেশি বেশি আল্লাহর কথা মনে হয় ঠিক কিনা বলে আর কিছু মানুষ তো আছে ফেরা মার্কা কোন সময় আল্লাহকে ডাকে না তবে যখন বিপদ আসে তখন এখানে আল্লাহর নাম স্মরণ করে আছে আপনার রাজবাড়ি তো আছে আমার কুষ্টিয়া তো এরকম বেশি থাকার কথা অন্য সময় আল্লাহকে ডাকে না আল্লাহর কথা স্মরণ করে না কিন্তু শুধুমাত্র যখন বিপদ আসে তখনই আল্লাহর কথা স্মরণ করে বিপদ যখন আসে তখন বলে আল্লাহ তুমি ছাড়া আর কেউ নাই ফেরাওয়ানোর কিন্তু একই অবস্থা হয়েছিল বিপদ যখন আসছে তখন ফেরাউন কিন্তু আগের থেকে নিজে নিজে বলতো ফেরাউন বলতো থেকে বড় আল্লাহ আমি সব থেকে বড় খোদা আমি চিৎকার দিয়ে বলেন না কিন্তু এই ফেরাউন যখন নিজেকে বড় খোদা বলে দাবি করল এমন তো অবস্থায় সমস্ত মানুষনা গোত্রের লোকেরা বলল ঠিক আছে তাহলে সমুদ্রের যে ঢেউ যায় প্রতিদিন সমুদ্রের এই যে সাগরের যে ঢেউটা যে দিক থেকে যায় আপনি যেহেতু খোদা থেকে ঢেউটা উল্টা দিকে দিবেন কত পারেন আপনি যদি করতে পারেন আমরা বিশ্বাস করে নেব আপনি খোদা এই কথা যখনই জাতির লোকেরা আবদার করেছেন ফেরাউন জি গভীর মরুভূমির মধ্যে যে মাথাটা নিচের দিকে পাটা রাত্রে দিকে করে ডেকে ডেকে বলছে আল্লাহ তুমি যে আল্লাহ আসো তুমি যে স্রষ্টা আসো যেটা আমি নিজে বিশ্বাস করি আমি নিজে জানি কিন্তু এই কথা লোকের সামনে প্রকাশ করতে পারি না একটাই কারণ লোকে আমার